নমস্কার বন্ধুরা, আজকে দ্রুতগতির জীবনে আমরা সবাই ব্যস্ত। কাজ, মোবাইল, চিন্তা, দুশ্চিন্তা সব মিলিয়ে দিনের শেষে শরীর ও মন দুটোই ক্লান্ত হয়ে পড়ে। কিন্তু তবুও অনেকেই ঠিকভাবে ঘুমাতে পারেন না। কারো ঘুম আসতে দেরি হয়, কারো মাঝরাতে ঘুম ভেঙে যায়, আবার কারো সকালে ঘুম ভাঙলেও শরীর থাকে ক্লান্ত। আপনি কি জানেন ঘুমানোর আগে আপনি কি করছেন? সেটাই ঠিক করে দেয় আপনার ঘুমের গুণমান। ভালো ঘুম মানে শুধু বিশ্রাম নয়, ভালো ঘুম মানে সুস্থ শরীর, শান্ত মন, শক্তিশালী ইমিউন সিস্টেম, দীর্ঘ জীবন। আজকের এই ভিডিওতে বা স্ক্রিপ্টে আমরা বিস্তারিতভাবে জানাবো ঘুমের আগে কি করা উচিত আর কি করা একেবারেই উচিত নয়। নির্দিষ্ট সময়ে ঘুমানোর অভ্যাস তৈরি করুন। সুস্থ জীবনের প্রথম শর্ত হলো নিয়মিত ঘুমের সময়। কেন নির্দিষ্ট সময় জরুরি? আমাদের শরীরের ভেতরে একটি প্রাকৃতিক ঘড়ি আছে, যাকে বলে বডি ক্লক বা সার্কাডিয়ান রিদম। এই ঘড়ি ঠিকমতো কাজ করে তখনই যখন আপনি প্রতিদিন একই সময়ে ঘুমান ও একই সময়ে ওঠেন। কি করবেন? প্রতিদিন রাত 10টা থেকে 11টার মধ্যে ঘুমাতে যান। ছুটির দিনেও খুব বেশি দেরি করবেন না। একদিন দেরি, একদিন তাড়াতাড়ি, এই অভ্যাস এড়িয়ে চলুন। মনে রাখবেন, সময় মতো ঘুম ইজুকাল টু গভীর ঘুম। 2 নম্বর, ঘুমানোর অন্তত 1 ঘন্টা আগে মোবাইল ব্যবহার বন্ধ করুন। আজকাল ঘুম না হওয়ার সবচেয়ে বড় কারণ হলো মোবাইল ফোন। মোবাইল কেন ক্ষতিকর? মোবাইলের নীল আলো মেলাটোনিন হরমোন কমিয়ে দেয়। মেলাটোনিন হলো ঘুমের হরমোন, ফলে ঘুম আসতে দেরি হয়। কি করবেন? ঘুমানোর 1 ঘন্টা আগে মোবাইল বন্ধ করুন। সোশ্যাল মিডিয়া স্ক্রল করা বন্ধ করুন। ফোন সাইলেন্ট করে দূরে রাখুন। চাইলে হালকা বই পড়তে পারেন, শান্ত মিউজিক শুনতে পারেন। 3 নম্বর, হালকা ও সহজ খাবার খান। রাতে ভারী খাবার আপনার ঘুমের সবচেয়ে বড় শত্রু। ঘুমানোর আগে কি খাবেন? হালকা খাবার, সহজপাচ্য খাবার, কম তেল মশলাযুক্ত খাবার। কি খাবেন না? ভাজা খাবার, অতিরিক্ত মশলাদার খাবার, ফাস্ট ফুড, খুব বেশি মিষ্টি। আদর্শ সময় ঘুমানোর 2-3 ঘন্টা আগে রাতের খাবার শেষ করুন। 4 নম্বর, ক্যাফাইন ও নেশা জাতীয় দ্রব্য এড়িয়ে চলুন। ঘুমানোর আগে এড়িয়ে চলুন চা, কফি, এনার্জি ড্রিঙ্কস, ধূমপান, অ্যালকোহল। অনেকে ভাবেন মদ খেলে ঘুম ভালো হয়, এটা ভুল ধারণা। অ্যালকোহল ঘুমের গভীরতা নষ্ট করে। 5 নম্বর, ঘুমানোর আগে হালকা হাঁটা বা স্ট্রেচিং করুন। সারাদিন বসে কাজ করলে শরীর শক্ত হয়ে যায়। কি করবেন? 5-10 মিনিট হালকা হাঁটা, হালকা স্ট্রেচিং, যোগব্যায়ামের সহজ আসন। উপকারিতা: রক্ত চলাচল ভালো হয়, শরীর রিল্যাক্স হয়, ঘুম গভীর হয়। 6 নম্বর, গরম জল দিয়ে পা ধোয়া বা স্নান ঘুম ঘুমানোর আগে হালকা গরম জল শরীরকে শান্ত করে। কিভাবে উপকার করে? নার্ভ সিস্টেম শান্ত হয়, ক্লান্তি দূর হয়, ঘুম তাড়াতাড়ি আসে। চাইলে শুধু পা গরম জল দিয়ে ধুলেও ভালো ফল পাবেন। 7 নম্বর, মন শান্ত করার অভ্যাস গড়ে তুলুন। ঘুমানোর আগে যদি মাথার ভেতর হাজারটা চিন্তা করে, ঘুম আসবে কিভাবে? কি করবেন? 5 মিনিট গভীর শ্বাস প্রশ্বাস, মেডিটেশন, ঈশ্বরের নাম স্মরণ, ধন্যবাদ জানার অভ্যাস। প্রতিদিন ভাবুন, আজকের দিনে আমি কি কি ভালো পেয়েছি। 8 নম্বর, শোবার ঘর ঘুমের উপযোগী করুন। আপনার শোবার ঘরই ঠিক করে দেবে আপনার ঘুম। ঘর কেমন হওয়া উচিত? অন্ধকার, শান্ত, ঠান্ডা ও আরামদায়ক, পরিষ্কার বিছানা। এড়িয়ে চলুন অতিরিক্ত আলো, জোরে আওয়াজ, টিভি চালু রেখে ঘুম। 9 নম্বর, ঘুমানোর আগে দুশ্চিন্তা লিখে ফেলুন। মাথার ভেতরে চিন্তা জমা থাকলে ঘুম হয় না। সমাধান, একটি নোটবুক রাখুন। ঘুমানোর আগে সব চিন্তা লিখে ফেলুন। মনে মনে বলুন, কাল ভাববো। 10 নম্বর, নিয়মিত এই অভ্যাসগুলো করলে কি উপকার হবে? গভীর ও আরামদায়ক ঘুম হবে, সকালে ফ্রেশ অনুভূতি, মানসিক চাপ কমে যাবে, স্মৃতিশক্তি বাড়বে, শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়বে, ডিপ্রেশন ও উদ্বেগ কমবে। বন্ধুরা, ঘুম কোনো বিলাসিতা নয়, ঘুম হলো শরীরের প্রয়োজন। আপনি যদি চান সুস্থ শরীর, শান্ত মন, দীর্ঘ জীবন, তাহলে আজ থেকেই ঘুমানোর আগে সঠিক অভ্যাস গড়ে তুলুন। আজ একটি অভ্যাস বদলান, দেখবেন আপনার পুরো জীবনটাই বদলে যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাবেন। আর ভিডিওটা যদি খুব ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করলে ভুলবেন না। আর ভিডিওতে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এর পরের টপিকস কী হবে আপনারাই লিখে আমাকে কমেন্টে জানান। আমি অবশ্যই সেই টপিকের উপরে ভিডিও তৈরি করে আপনাদেরকে পাঠাবো।